Good morning everyone, আমি পিয়ালি আর তোমরা দেখছো পিয়ালি vlog. তো আজ সকালে উঠে স্নান করে রেডি হয়ে গেছি, কেন আজ একটু পুজো দিতে যাওয়ার আছে, তো সেই জন্য ব্লগটা। আর তাছাড়া অনেকদিন ব্লগ পোস্ট করাও হচ্ছে না, তো ওই জন্য ব্লগটা। তো দেখা হচ্ছে, চলো এ হচ্ছে বাজারে গিয়ে। আমি রেডি হয়ে গেছি, এবার চলো যাওয়া যাক বাজারে।
বাড়িতে একটু মনসা পুজো ছিল, তো ওই জন্যই বাজারে যাওয়া, একটু ফল ফুল কেনার জন্য।
দেখতে পাচ্ছ, আর আমি ছাতায় নিয়ে যেতে ভুলে গেছি, কেননা আমি সাইকেল নিয়ে গিয়েছিলাম, তো সাইকেলটা আমার বাড়িতে রেখে আর হেঁটে যাচ্ছি বাড়ি। তো রাস্তায় কেমন গরম তোমরা দেখো, দাঁড়াও দেখাচ্ছি। দেখেছো কি টেম্পারেচার রোদের। বাড়ি চলে এসেছি, এবার রেডি হতে হবে পুজো দিতে যাওয়ার জন্য। 11টায় টাইম দিয়েছিল, তো এখনই 10:30 বাজতে যায়। তো আমি রেডি হয়ে যাওয়ার সময় তোমাদের সাথে কথা হচ্ছে। রেডি হয়ে গেছি, রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
শাড়ি পরে কেমন লাগছে তোমরা একটু কমেন্টও জানিও, যদি ভালো লাগে তো সেটাও বলো, আর যদি খারাপ লাগে তো সেটাও জানিও।
এখন বাজে 11টা, পুরো 11টা। তো আমি পুজো দিতে যাওয়ার জন্য যাচ্ছি, দেখতে পাচ্ছ ছাতা নিয়ে যাচ্ছি, কেন এত পরিমাণ গরম যে ছাতা ছাড়া রাস্তায় বের হওয়াই যায় না। তোমাদের ওখানে কেমন গরম একটু কমেন্টে প্লিজ জানাও। চলো কোথায় পুজো হচ্ছে সেটা তোমাদের দেখাই।
অনেকেই জিজ্ঞাসা করতে পারো এটা কিসের পুজো, তো এটা ছিল শেষ মঙ্গলবার, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ চারটে মঙ্গলবার হয়। তো আমি শেষ মঙ্গলবারে পুজোটা করেছিলাম, মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো, তো সেটারই ব্রত রেখেছিলাম। তো ওই জন্য গিয়েছিলাম একটা জেঠিমাদের বাড়িতে পুজো দিতে। মাকে কি সুন্দর সাজানো আছে তোমরা দেখতেই পাচ্ছ। আর ওখানে অনেকেই গিয়েছিল ব্রত পুজো করার জন্য, তো আমিও গিয়েছিলাম, কিন্তু আমি ওখানে কোনো কাজই করিনি, ওরাই সব কাজ করেছিল। পুজোটা কমপ্লিট করে এসে কোনো রকমে তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করে ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। একটু লেট হয়ে গেছিলো, যাওয়ার কথা ছিল 12টায়, তো সেখানে বেরোতে হয়েছিল একটা সময়, কেন পুজোর টাইমটা একটু লেট হয়ে গেছিলো ওই জন্য। তো বেরিয়ে ছেলেকে নানা রকম জিনিস দেখাতে দেখাতে যেটা আমি নিয়ে যাই, আর তোমাদের সঙ্গে রাস্তাটা শেয়ার করছিলাম, রাস্তার কিছুটা ক্লিপ নিয়েছিলাম। তো আমরা যাচ্ছিলাম ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে, তো ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিলাম বাঘাযতীনে। তো বাঘাযতীনে যেতে যেতে একটা ফ্লাইওভার পড়ে, তো আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম। অনেকটা দুটো ফ্লাইওভার পড়ে, তো দুটোরই ক্লিপ নিয়েছিলাম, ওইটা ক্লিপ নিয়েছিলাম, ওটা ফ্লাইওভারটা দেখাচ্ছিলাম তোমাদের। আর এই যে একটা ক্লিপ নিয়েছিলাম, ডাক্তার দেখিয়ে বেরিয়ে এসেছি ছেলে আর আমি। তো এবার বাইকে এতটাই দুর্বল হয়ে পড়েছিল আমার ছেলে, কেন যেহেতু সকাল থেকে আমি ওকে ভালোভাবে দেখতে পারি না, বাজারে যাওয়া প্লাস ঠাকুরের পুজো করা, তার উপর ওকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া, ওরও শরীরটা একটু ঝিমিয়ে গিয়েছিলো, আমি ওকে ভালোভাবে দেখতে পাইনি। বাড়িতে শ্বশুর শাশুড়ি ছিল, ওনারাই দেখেছিলেন। তো এসে ওকে একটু খাইয়ে, আমি যেহেতু ভাত খেতে পারবো না, একটু সামান্য একটু কিছু খেয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এসে যে একটু ক্লিপ নেব আমার সেটা একটুও মাথায় আসেনি, কারণ প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম আমরা। তো বাই বাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, comment, share. Thank you.